বেহালা শরৎ সদনে হয়ে গেল বৈশাখী সন্ধ্যা। বৈচিত্র্যময় এই অনুষ্ঠানে পরিবেশিত হল কবিতা, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য ও নাটক। এই সুন্দর বৈশাখী সন্ধ্যার বিশেষ আকর্ষণ ছিল মনোজ মিত্র রচিত এবং সঞ্জয় চক্রবর্তী প্রযোজিত নাটক বাবুদের ডালকুকুরে। অসাধারণ এই বৈশাখী সন্ধ্যার আয়োজন করেছিল পর্ণশ্রী ইয়ুথ ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং যৌথ প্রয়াসে সান্নিধ্য বেহালা। নতুন শিল্পীদের বিভিন্নভাবে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার লক্ষ্যেই এই সংস্থা এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে, জানালেন সুবোধ দাস এবং রবীন্দ্র দাস, যারা এই সংস্থার কর্ণধার। দেখুন তারা কি বলল বিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে। দেখতে থাকুন বিটিভি নিউজ।
হয়ে গেছে।
রবীন্দা, এই অনুষ্ঠানটা নিয়ে বলো, আজকে যে অনুষ্ঠানটা হলো।
আজকে এই বেহালা শরৎ সদনে আমাদের যে সুন্দর অনুষ্ঠানটি এখনো মঞ্চস্থ হচ্ছে, এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হচ্ছে পর্ণশ্রী ইয়ুথ ওয়েলফেয়ার অর্গানাইজেশন ও সান্নিধ্য বেহালা। এরা দুজনেই বেহালার জন্মগত দুটি সংগঠন। এরা যৌথভাবে বিগত 5-7 বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করে আসছে। এই কর্মকাণ্ডের মধ্যে আজকে এক বৈচিত্র্যপূর্ণ ব্যাপার, সেটা হলো এলাকার সমস্ত বেহালাবাসীকে নিয়ে সুন্দর নাটক, গান, সুন্দর ডান্স ড্রামা এগুলো মঞ্চস্থ করা হয়েছে। আমরা বিগত বছরে এরকম চেষ্টা করেছি, কিন্তু এই সাহস আমরাই দেখালাম যারা নন প্রফেশনাল শিল্পী তাদেরকে প্রফেশনাল মঞ্চে নিয়ে এসে যে একটা রাস্তা খুলে দেওয়ার চেষ্টা করলাম, সেটি আশা করব বাংলা ছাড়িয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং এখানকার শিল্পীরা একদিন বলিউড এবং টলিউডের বিখ্যাত শিল্পী হিসাবে স্বীকৃতি পাবে।
লোক
রাজনৈতিক রং নেই, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, সেটা চেষ্টা করছি, কতটা করতে পারবো জানি না, সব সম্পূর্ণটাই ঈশ্বরের হাত।
দাদা, এটা কত?
এই বৈশাখী অনুষ্ঠানটা এটা চতুর্থবার, কিন্তু আমাদের মূল অনুষ্ঠান 26 বছর ধরে হচ্ছে, 26 বছর ধরে আমরা বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত করেছি, সেটা বিভিন্ন মঠ মিশনের মাধ্যমে, বিভিন্ন ক্লাব সংগঠনের মাধ্যমে, কিছু কিছু সরকারি প্রজেক্টের মাধ্যম দিয়ে।
আমরা
আজকে অনুষ্ঠানটা তো খুব ভালোই হচ্ছে, খুব চেষ্টা করছি খুব ভালো করে করার, এবং পারফরমেন্সও সবাই খুব ভালো করছে, সবাই খুব ভালো বলছে। যারা নাটক করছে, সান্নিধ্য গ্রুপ আমাদের ইউথ অর্গানাইজ করেছে, ওরা নাটক করছে।
এসে গেছো?
সিঞ্জিনী ডান্স একাডেমি ওরা পারফর্ম করলো। তারপর সুরসেনা বলে একটা গ্রুপ আছে, ওরাও পারফর্ম করলো গানে। মোটামুটি ভালোই হয়েছে প্রোগ্রামগুলো, এই এখন আরও চলছে প্রোগ্রাম।
আমাকে একটু ইয়ে দিস তো, লাইভ লোকেশন।
এতটা সাফল্য কি আশা করেছিলেন?
না, এতটা সাফল্য আশা করিনি, এতটা খুবই মানে সবাই খুব ভালোভাবে জিনিস মানে প্রোগ্রামটা নিয়েছে।
আমি যাবো।
দর্শকের ভিড়,
মানে এরা অনেকদিন ধরেই পারফর্ম করছে, যারা পারফর্ম করছিল এরা অনেকদিন ধরেই পারফর্ম করছিল। আর আর সবাই জানে যে আমরা এরকম নতুন শিল্পীদের প্রমোট করি আর কি, সেই জন্য আরও শিল্পী
শিল্পীদের শুধু প্রমোট করেন না, শিল্পীদের শিখিয়ে নিয়ে প্রমোট করার ব্যবস্থা একটা করছেন,
হ্যাঁ শিখিয়ে নিয়েই প্রমোট করি।
দাদা, তোমার পুরো নামটা
সুবোধ দাস,
একটু ডেজিগনেশন।
আর ডেজিগনেশনটা?
পর্ণশ্রী ইয়ুথ ওয়েলফেয়ারের একজন কর্ণধার।
নমস্কার, আমি মালা চক্রবর্তী, আমি সান্নিধ্য বেহালার একজন শিল্পী।
তো
প্রথমেই ধন্যবাদ জানাই পর্ণশ্রী ইয়ুথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রবীন দাস আর সুবোধ দাস দুই দাদাকেই। তো আমাদের এই বেহালা সান্নিধ্য আর ওনাদের যে মিলিত প্রয়াসে যে আজকের বৈশাখী সন্ধ্যার আয়োজন, তো সত্যি আমরা খুব খুশি এবং একান্ত কৃতজ্ঞ ওনাদের কাছে যে এত সুন্দর একটা জায়গা আমাদের এত ভালো ভালো পারফরমেন্সের সুযোগ করে দিয়েছেন। তো সত্যি তার জন্য আমরা কৃতজ্ঞ।
আপনি কোন হয়েছে?
ধরো।
প্রথমত বলি, আমাদের যে এই আজকের বৈশাখী সন্ধ্যা যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমাদের সান্নিধ্য বেহালা এবং পর্ণশ্রী ইয়ুথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একটা যৌথ প্রয়াস। এবং আমি এই সান্নিধ্য বেহালা দলের সম্পাদক এবং ফাউন্ডার মেম্বার হিসেবে বলছি, এই যে নাটকটা মে I help you এক্ষুনি শেষ হলো। এই নাটকটা মহিলাদের একটা ড্রিম থাকে যে আমরা নিজের পায়ে দাঁড়াবো, স্বামীদের অনুশাসনের থেকে একটু আলাদা, আমরা।